আজকে সকালটা শুরু হলো আমার ভোর সাড়ে পাঁচটায়, কারণ আজ থেকে আমার মেয়ের স্কুল শুরু হয়ে গেছে। তো ভোরবেলায় যা সব মায়েদের কাজ, টিফিন বানানো, তো সেটাই সকালে উঠে করছিলাম, টিফিন বানালাম। আর ওর পাস্তা খেতে খুব ভালোবাসে, সেজন্য প্রথম দিনটা একটু পাস্তা দিয়ে স্টার্ট করলাম। তো tiffin, জলের বোতল রেডি।
One hour later.
এরপর যেটা সবথেকে বড় কাজ, মেয়েকে ওঠানো, তার দাঁত মাজানো, রেডি করা, ওকে খাওয়ানো। আর এই খাওয়ানোর বেলায় আমি ওকে চা আর বিস্কুট খাইয়েই পাঠাই, কেননা চেষ্টা করেছিলাম কিছু ভারী খাবার খাইয়ে পাঠাতে, ছাতু শরবত বা অন্য মুড়ি টুড়ি এসব অনেক সময় খাইয়ে পাঠানোর চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোটাই দেখলাম ও খেতে চায় না সকালে। তো সেজন্য সকালটা চা আর দুটো বিস্কুট খাইয়েই পাঠাই। এরপরে এই যে সবথেকে বড় কাজ হচ্ছে রেডি করা। আর শীতকাল মানেই তো জামা, সোয়েটার, তারপর কটসুল, এসব সব কিছু পরাতে হয়, তো একটা বড় টাইম কিন্তু এতেই চলে যায়। তো দুখানা সোয়েটার, তারপর টিউনিক, তারপর সব কিছু পরাতে পরাতেই time হয়ে গেল।
A few moments later.
এরপর মোটামুটি এখন বাজে সাড়ে ছটা। ওকে রেডি করে নিয়ে আমরা দুজন বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে। আর দারুণ ঠান্ডা, সকালবেলায় সবাই জানেন এখন কেমন ঠান্ডা পড়েছে। চলে এসেছি মেন রোডে, এবার বাস আসার টাইমও হয়ে গেছে। তো এই যে ঢুকছে হচ্ছে ওদের স্কুলের বাস। আর ও যবে থেকে ভর্তি হয়েছে, মানে নার্সারি টু থেকে, তবে থেকে কিন্তু বাসেই যায়। বাড়ি এসে দেখছি বিছানাপত্রের এইরকম অবস্থা, পুরো ঘর এলোমেলো। তো একটু টাইম নিয়ে সুন্দর করে গোটা ঘরটাকে আগে অ্যারেঞ্জ করলাম, কেননা একই ছোট ঘর, তার মধ্যে যদি এরকম অগোছালো থাকে ভীষণ বিরক্ত লাগে। তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আবার ডাইরেক্ট চলে এলাম এবার রাত্রের খাবার, কেননা মাঝে একটু ব্যস্তই ছিলাম, ফুড স্টেশনে বেশ ভিড় ছিল, তো আমার সেরকম কিছু ভিডিও করা হয়নি।
Five hours later.
তো একদম রাত্রের ডিনারটা আজকে একটু স্পেশাল ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। শীতকাল মানেই তো সবাই জানেন ফুলকপির টাইম, ফুলকপি ঝোল, ফুলকপির তরকারি, ফুলকপি ভাজা সব কিছুই খাওয়া হয়ে গেছে মোটামুটি আমাদের। আর কি বাকি আছে না ফুলকপির পরোটা খেতে। তো ফুলকপির পরোটা অনেকে অনেক রকমভাবে করে, অনেকে কাঁচা ফুলকপি গ্রেট করে করে, কিন্তু আমার যেহেতু থাইরয়েডের প্রবলেম আছে, তো সেজন্য আমি একটু ফুলকপিটাকে নুন হলুদ জলে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর ভালোভাবে ফুলগুলোকে ছাড়িয়ে নিয়ে মশলা, আর আমি নিরামিষ করেছিলাম, তো জিরে, আদা, কাঁচা লঙ্কা এসব দিয়ে মশলাটা করেছিলাম। তার মধ্যে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব দিয়ে মিশিয়ে মশলাটা খুব হালকার ওপর করেছিলাম। আর আমাদের মোটামুটি রাত্রেবেলায় প্রতিদিনই ময়দা খাওয়া হয়, আর রুটি পরোটা তো নর্মাল খাওয়া হয়ই তরকারি দিয়ে, তো মাঝে মাঝে আলুর পরোটা, পনির পরোটা, আর শীতকালে এরকম ফুলকপির পরোটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখানে আমার পুরটা রেডি হয়ে গেছে একদম। খুব বেশি কিছু মশলা আমি দিই না, সবাই মোটামুটি এতদিনে জেনে গেছে। তো এই হালকা মশলা করেই এবার লেচিগুলো কেটে আমি পুরগুলো ভরে নিচ্ছিলাম। আর এই ভিডিও করার দায়িত্ব দিয়েছিলাম আমার মেয়েকে। তো এখানে একটা লেচি করে ভরে রাখলাম, পুর ভরে দেখলাম যে কেমন কিভাবে কতটা পুর থাকছে, তো সেই মতন বাকি লেচিগুলো কাটা হয়ে গেছে।
এরপর পরোটাগুলো বেলে একটা একটা করে সেঁকে নিচ্ছি। আর এই যে কোনো পুর ভরা পরোটা, যেমন আলুর পরোটা বলুন বা এই ফুলকপির পরোটা, একটু সাবধানে বেলতে হয়, না হলে পুরটা বেরিয়ে যায়। আমার ফুলকপির পরোটার পুরটা যেহেতু প্রথমবার করলাম পরোটাটা একটু সাইডে বেরিয়ে গেছিলো, কিন্তু তাও ভেতরে একদম ভরপুর পুর ছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। আমি করছি একটা একটা করে পরোটা, দুটো করেই একসাথে করছিলাম। আর আমাদের পছন্দ পরোটা করে
A few moments later.
ক্যাসারোলে ভরে রাখা একদম পছন্দ নয়, তো সেই জন্য আমাদের পছন্দ হচ্ছে একদম ডাইরেক্ট আমরা তাওয়াতেই পরোটা সেঁকার সাথে সাথেই একদম গরম গরম খেয়ে নিই। তাতে যে এই মুচমুচে ব্যাপারটা থাকে সেটা নষ্ট হয় না আর খেতেও খুব ভালো লাগে। আর ক্যাসারোলে ভরলে ন্যাতা হয়ে যায় জিনিসটা আমার একদম ভালো লাগে না। এই দেখুন আমি এখানে পুরটা একটু খুলে দেখাচ্ছি যে পুরোটাতে কতটা সুন্দরভাবে পুরটা ছড়িয়ে আছে আর অনেকটা পুর হয়ে আছে। আর খাওয়া দাওয়ার পর তাড়াতাড়ি শুতে হবে, কারণ তারপর দিন আবার স্কুল। তো শুভ এখানে বিছানা রেডি করছে। তো চলো আজকের মতো গুড নাইট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.